ভিউয়ার্স, আমরা শালনা পোড়াবাড়ি ফজির রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার শরীফে আছি। আসসালামু আলাইকুম। ও, আপনি কি লাগে? আপনার ভাতিজা লাগে?
হ্যাঁ।
ও।
আমার আপন চাচা।
আপনি ফজি শাহ রহমতুল্লাহ আলাইহির আপন চাচা?
আপন চাচা। আমি এখানে থাকি, আমার বাড়ি ওই এখানে, এই।
ওনার বাবা, আপনি কয় নাম্বার বাপ চাচার ভিতরে ছিলেন? আপনি কত নাম্বার ছিলেন?
আমার বাবা হলো সবার বড়, সাত ভাইয়ের মধ্যে সবার বড় হলো আমার বাবা।
আপনার বাবা?
তারই সন্তান আমি। আমি সবার যত আছে, আমি হইলাম সবার আগে।
ফসি বাবা মানে আপনার কোন চাচা?
আপন চাচা, আপন।
আপন চাচা তো মানে আপনার বাবার কয় নম্বর ভাই?
আমার বাবা তো সবার
সবার বড় হইছে আপনার বাবা। ফসি বাবা কয় নম্বরে পড়ছে?
ও, 3 নম্বর।
এই যে 3 নম্বর। এরা মোট কয় ভাই ছিল?
সাত ভাই।
ফসি বাবারা সাত ভাই ছিল। এর ভিতর আপনার বাবা বড়, ফসি বাবা হচ্ছে তৃতীয় নম্বর, হ্যাঁ। মানে সেজো ছেলে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আপনার দাদার নাম ছিল কি?
হাজী কলিমুদ্দিন।
হাজী সাহেব ছিল।
হ্যাঁ।
ইনি কি সুফিবাদের লোক ছিল? এই আপনার চাচা না?
ছোট থেকে কি এই জগতে ছিল?
কত বছর
থেকে?
একটু জিজ্ঞেস করেন।
জন্ম থেকে।
জন্ম থেকে এইরকম ফকিরি হালে, মানে এই পাগলামি হালে, ফকিরি হালে ছিল জন্ম থেকে।
বিয়ে করে।
বিয়ে করে নাই?
না, বহুত চেষ্টা করছি।
কত বছর জিন্দিগি পাইছে, মানে কত বছর হায়াতে দুনিয়া পাইছে সে?
75 থেকে 80, 80, 80।
মানে 75 থেকে 80-র ভিতর সে গত হয়েছে, মানে ওফাত নিছে।
হ্যাঁ, হ্যাঁ।
এখানে রওজা হয়েছে কত বছর?
45।
40, 45
বছর।
এখানে রওজা শরীফ করা হয়েছে।
আপনার নাম কি?
আবুল হোসেন, আবুল পাগলা।
আবুল হোসেন।
হ্যাঁ।
মানে এমনি বংশ কি আপনারা? গোষ্ঠী?
বংশ হলো, আমি তো তোকে কথা বলতে মণ্ডল।
আপনারা মণ্ডল বংশ? ও, মণ্ডল বংশ।
এই যে জায়গাটা, যে রওজা শরীফ, এই জায়গাটা কার?
এটা হলো সরকারের।
এটা সরকারের জায়গা।
7 বিঘা জমিনের মালিক আছে এক একজন। এখানে থাকে না। এটা হলো সরকারি।
সরকারি জায়গার ভিতরে।
না।
মানে মাজারে ভক্তবৃন্দ এখানে আসলে মাজারে বা অন্য লোক সমস্যা করে?
না, না।
উনি হচ্ছে ফজি রাদিয়াল্লাহু তাআলা আনহুর চাচা, আপন চাচা। ওনার মুখের কথা আমরা শুনলাম। ওনার আপনারা বাপ চাচারা ছিলেন সাত, সাত ভাই। আমরা তার
কেউ নাই, এখন আমি আছি, এই অবস্থা।
আপনি আছেন।
দুইটা কার? এই মাজার দুইটা?
সম্মানিত দর্শক, আপনারা শুনলেন, হযরত ফজি রাদিয়াল্লাহু তাআলা আনহুর আপন চাচার মুখে তার বাণী আমরা শুনলাম, তার জীবনের গল্প শুনলাম। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন কিভাবে মাজারটা ভাঙা হয়েছে, গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এখানে দান বাক্স ছিল, সব কিছুই নিয়ে যাওয়া হয়েছে। চলুন চলুন, উঠেন। এখানে পাগলরা থাকতো, সেই ঘরটাও ভেঙে দেওয়া হয়েছে। ওখানে রান্না করা হতো, সে রান্নার ঘরটাও ভেঙে দেওয়া হয়েছে। ভালো থাকবেন, আবারও হয়তো বা সংযুক্ত হওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।
ঢাকা থেকে আসছি, আমরা যাইতেছি রওজা জিয়ারত।